Idhika পালের স্বাস্থ্য সংক্রান্ত খবর। অভিনেত্রী Idhika Paul অসুস্থ, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Idhika Paul, যিনি শ্রীদেবী অবতারে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিলেন, সম্প্রতি অপ্রত্যাশিতভাবে অসুস্থ হয়ে পড়েছেন। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা শিফন ভেজা শাড়ি আর খোলা চুলে শ্রীদেবীর মতো লুকের ছবি অনেককে মুগ্ধ করেছিল, কিন্তু ঠিক সেই সময়ে ইধিকার স্বাস্থ্য খারাপ হওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। চিকিৎসকরা জানাচ্ছেন ইধিকার অবস্থা স্থিতিশীল, তবে তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। নেটিজনরা চিন্তিত হয়ে তার দ্রুত সুস্থতা কামনা করছে। অনেকে লিখলেন, শ্রীদেবীর লোকে ইধিকা যেন সত্যিই রানী মুখার্জি এবং সকলের মনোযোগ শুধু তার সুস্থতায়। ইধিকার পরিবারও অনুরোধ করেছে সকলকে মিষ্টি মন্তব্য ও প্রার্থনার সমর্থনে। আশা করা হচ্ছে শীঘ্রই ইধিকা আবার তার উজ্জ্বল হাসি এবং অভিনয় শৈলীতে ফিরে আসবেন। অনেকেই মনে করছেন যে বৃষ্টিতে ভেজার কারণেই হয়তো Idhika Paul অসুস্থ হয়ে পড়েছেন। তো বন্ধুরা, তোমরা সবাই ইধিকার জন্য প্রার্থনা করো, সে যাতে দ্রুত অসুস্থতা থেকে সুস্থ হয়ে অভিনয়ে ফিরতে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।